বলবো না, তুই সর, চলে যা। আজকে মাগিকে আমি জব্দ করব। আমার গায়ে জুতোর আঘাত, সালামি এলাকার ডন আর আমার গায়ে জুতো। ওকে
এই তো শোনো, তুমি আবার ঘুরে এসছো তো, এবার আবার রেডি হও, এবার দেখবে মজাখানা।
কি হয়েছে? কেন
আবার রেডি হও জুতো খাওয়ার জন্য।
চুপ কর? তোর এত বড় আধ বস্তা, কি বলো এটাকে?
আজ বস্তা কি আসপদ্দা
হ্যাঁ আসপদ্দা, তুই আমার গায়ে হাত দিবি?
অবশ্যই পূরণ করব।
তোর প্রতিজ্ঞা তুই পূর্ণ করবি? শোন, তোর যদি প্রতিজ্ঞা থাকে আমারও প্রতিজ্ঞা আছে।
তোমার তোমার প্রতিকে আমি মানি না।
হ্যাঁ, এই আমার বাবা মা যখন বেঁচে ছিল তখন আমায় বলে গিয়েছিল যে যে মেয়েকে বিয়ে করবি সে মেয়েকে পরীক্ষা করে দেখে নিবি, সেই মেয়েটা সতী না অসতী।
হ্যাঁ, কি বলে গেছিল? তাই নাকি?
আমি বললাম বাবা কি করে দেখবো? বলছে এই যে তোকে ছুরি দিলাম, এই ছুরিটা নিয়ে তার গায়ে কেটে দেখবি, যদি রক্ত বেরিয়ে মাটিতে পড়ে তাহলে জানবি অসতী, আর যদি না বেরোয় তাহলে জানবি সত্যি।
হ্যাঁ, ও মা গো, হ্যাঁ হ্যাঁ,
তোকে আজকে কাটবো।
শোনো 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 শোনো, বলছি একটা কথা বলবো?
হ্যাঁ বল, হ্যাঁ বল,
তুমি আমার সোনা স্বামী, তুমি আমার আদরের স্বামী, তুই আমার একদম এই
হ্যাঁ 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 বল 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 বল,
মানে আদর কাছে মানে আনন্দে আত্মারা হয়ে গেছে, হা করবো স্যার, মুখে মাছি ঢুকে যাবে।
তুই আমার বউ বল বল বল, হ্যাঁ বল বল বল, হ্যাঁ
তাই কি বলছি জানো? তুমি আমার মধুর স্বামী,
হ্যাঁ
তুই আমার আদরের স্বামী, তুমি আমার সোহাগের ধন
হ্যাঁ। কার ধন?
আমার।
আমি ধন?
হ্যাঁ
তোর ধন?
হ্যাঁ,
তোর বাপের ধন দেখ, বাপের ধন দেখ, বাপের ধন।
এই গাল দেবে না,
একদম উল্টো পাল্টা কথা বলবি না, একদম কেটে দেবো।
একদম গরম দেখাবে না। এই রেগে গেছো কেন?
আমি তো ধন।
আরে বাবা, তুমি বুঝতে পারলে না তুমি রেগে যাচ্ছ কেন? বলছে ছেলে মেয়ে এগুলোকে আদর করে মা বাবা বলে না।
তাদের কর,
এই শোনো, মা বাবা যে আমার ছেলে মেয়েকে আদর করে, হ্যাঁ,
মাগিটা বলছে না গো, আমার প্যান্ট খুলে গেছে। খুব হারে মেয়ে ছেলে তো।
এই শোনো, মা বাবা যে আমার ছেলে মেয়েকে আদর করে যে তুমি আমার পুত্র ধন, তাই কি বলছে তুমি আমার স্বামী ধন।
হ্যাঁ আমি শুনেছি যে ছেলে মেয়ে ধন হয়, তোর যে ভাতার ধন হয় আমি প্রথম শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে ওটা ভালোবেসে আদর করে ডাকলাম।
লে লে এবার হাত কাটবো তোর।
তাই শোনো স্বামী, এই মামি কি ওটা ভালোবেসে ডাকলাম।
হ্যাঁ বলো মামি, তুই তো বলিস আমি। হ্যাঁ বল বল বল, হ্যাঁ বল,
বলছি একটা কথা বলবো? এটা কি হচ্ছে?
বল বল, শুনছি তো।
বলছিলাম কি, তুমি আমাকে ছুরি কাট মারবে না, আমিও তোমাকে জুতো মারবো না।
হ্যাঁ হুম হুম, তা তো বটেই, সেটা আমি জানি তো।
বলছি সোনা আমার, মানিক আমার, এই যুক্তি তোমাকে কে দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম, কেন আমার ভাই দিয়েছে?
কি বললে? তোমার ভাই দিয়েছে, তুমি আবার রেডি হও ওই জুতোর বাড়ির আঘাত খাওয়ার জন্য। তুমি
মুখ পটকে বেরিয়ে গেছে।
এত বড় ভুল করো না, এ ভুলের সংশোধন সারা জীবন হবে না।
কেন? তাই?
তুমি হচ্ছ আমার দাদার স্ত্রী, তুমি ওর অর্ধাঙ্গিনী।
হ্যাঁ
হ্যাঁ অর্ধেকটা।
থাম না, আমাকে বলতে। আর আমার দাদা হচ্ছে তোমার স্বামী, পতি দেবতা।
হ্যাঁ
সেই দেবতার গায়ে যদি তুমি জুতোর আঘাত করো তাহলে মহাপাপে লিপ্ত হবে।
দরকার হলে লাথি মারবি সেও। আচ্ছা
আর চুপ কর না। তোমার দেশের প্রজারা তোমায় ঘৃণা থুৎকার দেবে, তোমার পিতা বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেবে।
তাড়িয়ে দেবে,
এই লজ্জার কথা তুমি কাউকে বলতে পারবে না, জীবনে কোনোদিন আর বিয়ে হবে না তোমার।
হবে না।
এত বড় ভুল কাজ তুমি করো না। তোমার বোন ও শিক্ষা লাভ করেছে, ও আর আমায় জুতো মারে না, তুমিও আমার দাদাকে জুতো মেরো না, ক্ষমা করে দে।
ঠিক আছে ঠাকুর, তোমাকে আমি কথা দিলাম, দুজনাকে আমি ক্ষমা করে দিলাম, আমি কাউকে জুতো মারবো না।
হ্যাঁ আমিও তোদেরকে কাটবো না।
তাহলে এক কাজ কর, বৌদিকে দিয়ে সমস্ত মা বোনের কাছে ক্ষমা চেয়ে নিতে বল যে মা বোনেরা আমার দেখে আপনারা শিক্ষা লাভ করেন, জীবনে এত বড় ভুল কাজ।
হ্যাঁ ক্ষমা চা।
কিরকম বলবো?
মেয়েদিকে বলতে হবে না, আমার বন্ধুগুলোকে বল।
কি বলবো?
বল গো আমার দাদারা,
ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা।
ও গো আমার ভাইয়েরা, ও গো আমার ভাতাররা।
এই এতগুলো মানুষকে ভাতার বলা যায়?
তা একবার বলবি তো কি হয়ে যায়?
না বাবা, আমি বলতে পারবো না, বাড়ি যাচ্ছি।
না হ্যাঁ ঠিক, হ্যাঁ তা তো বটেই, ঠিক তো থাকবি।
ও বলছে ঠিক আছে,
বল আমি যা অন্যায় করেছি,
বলছে না বললে হতো না।
মুখে মেরে তোর মুখ ফাটিয়ে দেবো। না বললে হতো না, আমার উপরে অত্যাচার করে এখন হতো না। বল ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার ঠাকুরপোরা, আমি যা ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না।
ওগো আমার দাদারা, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার ঠাকুরপড়া, আমি যা ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না।
আমি সবারই পায়ে ধরে ক্ষমা চাইছি।
সবার
যা কাছে যা,
বলছে সবার কাছে যদি পা ধরি তাহলে আমার, বলছে আমার মাজাটা ঠিক থাকবে।
তোকে পরোটা ছেঁড়া করবে যা।
তোমরা আমার ক্ষমা করো।
হ্যাঁ আমাকে ক্ষমা করে দাও।
ওগো আমার ঠাকুরপড়া, ওগো আমার বিয়াইরা, ওগো আমার দাওয়াররা, ওগো আমার নন্দাইরা, সবাই মিলে আমাকে একটু ক্ষমা করে দাও।
হ্যাঁ হ্যাঁ আবার দুটো মারবো।
হয়েছে?
হ্যাঁ হয়েছে,
আমি আর স্বামীকে জুতো মারবো না।
ঠিক বলেছিস। এই দেখ, হ্যাঁ বল,
শোন দাদা, তাহলে আমাদের মিল হয়ে গেল।
মিল হয়েছে,
তা মিল যখন হয়েছে আর আমাদের ঝগড়াঝাটি অশান্তি করে লাভ নাই।
লাভ হবে না।
তুইও সুখের সংসার কর, আমিও সুখের সংসার করব।
হ্যাঁ
রাজা বলেছে আমাদের অর্ধেক রাজত্ব দেবে আর সিংহাসন দেবে।
এ দাদা, এ এখানে কি করে যাবো বল দিনি?
হ্যাঁ কেন
আগে দড়ি নিয়ে আয়, আমি ঘিরে আমার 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 রাজ্য ঘিরে নেবো।
দড়ি নিয়ে কি করবি? ওইটা হয় নাকি? সীমান্ত আছে, ঠিক তোরটা তুই পাবি, আমারটা আমি পাবো।
না তাই বলে তো হবে না, আমি দড়ি দিয়ে ভাগ করে নেবো।
তোর বিশাল হিংসা মনের মধ্যে, ওই হিংসা করে কোনোদিন জয় করা যায় না রে।
না তোর আবার খুব ভালো মন একবারে।
শোন, তুই সব নিবি, আমি কিচ্ছু নেবো না, আমি দুটি খেতে পেলেই হচ্ছে।
তা তোমার রাজ্য কি করছিস? বেরো এখান থেকে, বেরো।
বেরো শালা বেরো,
তুই রাজা হলে তো মেরে ফেলবি মানুষকে।
তোর কল লাগে না, তুই বেরো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এই চলো আমরা চলে যাচ্ছি। তাহলে শোন শোন, তাহলে তুই সুখে সংসার কর, তুই রাজা হবি।
এ মুই তো মুখি যা, তুই যা। হ্যাঁ যা। হ্যাঁ কে?
তুই হ্যাঁ,
আমি রাজা হব, আর আমার পাশে বসে নানি হবে।
নানি কি রে?
নানি নয় বলে রানী।
হ্যাঁ
এই রানী হবে, তুই রাজা হবি।
হ্যাঁ
দেশের প্রজাদের ভালোবাসবি, তাদের মনোরঞ্জন করবি, তাদের দুঃখে সুখে তাদের পাশে দাঁড়াবি।
হ্যাঁ হ্যাঁ করবো। হ্যাঁ
তাহলে সবাই তোকে বলবে প্রজা অনুরঞ্জন রাজা।
ঠিক বলেছিস।
তাহলে আমি আসছি।
তুই এক কাজ কর, দুটো ভাইজি পাঠিয়ে দে।
কি ভাইজি কি রে? বাইজি।
হ্যাঁ ওই হলো, আমার বেরোয় না।
তুই সর্বনাশ করবি।
দুটো বাইজি পাঠিয়ে দে, বল মহারাজার অশান্তি হচ্ছে, তাড়াতাড়ি যা, দুটো বাইজি পাঠিয়ে দে।
চলো। জান জানে জানাদান তারাম পম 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 পম। আমি কোথায় ধরলাম আর আপনি কোথায়? জান জানে জানাদান তারাম পম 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 পম। জান জানে জানাদান তারাম পম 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 পম। সাহিব ने बुलवाया हाजिर हूँ मैं आया। साहिब ने बुलवाया हाजिर हूँ मैं हूँ यारों का मैं यार, दुश्मनों का दुश्मन दे धनाधन। जान जाने जनार्दन तरम पम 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 पम। जान जाने जनार्दन तरम पम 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 पम।
শোন গিন্নি, যা আবার হয়ে গেছে, অশান্তি করে আর ঝামেলা হবে করলে লাভ হবে না।
হ্যাঁ বলো। হয়ে গেছে, না লাভ হবে না।
এক কাজ কর, ভাইজি দুটোকে ডাক, আমি একটু মদ খাবো, দিয়ে ওদের সঙ্গে একটু নাচা গানা করবো, দিয়ে তারপরে বাসর রাতটা করবো।
ভাইজি হ্যাঁ তাই ঠিক আছে, ডাকবো।
ডাক।
বলছি দুজনকে পাঠিয়ে দাও।
তুই এক কাজ কর, আমি ডেকে আনছি, তুই এখানে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার প্রিয় বন্ধুগণ, রাজকন্যা অহংকার চূর্ণ কমিক এখানেই আমরা শেষ করলাম।